মিমো আসছে।
যাও কিছু দিও।
জুতা না পরে বাবু বলে জুতা না পরে পড়ছে।
তাড়াতাড়ি গেছে আনতে। তাও বড় মানুষ উঠাইব না ব্যাগ, কিন্তু আমার ব্যাগ দিয়ে দিস না আবার।
হ্যাঁ, ব্যাগ ভাই দিয়ে দিস ভাই।
নিয়ে যাও প্যাম্পার সব রাজরা বিন্দা দিয়ে।
যাও। বইয়ের পুতলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমরা সবাই
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
আলহামদুলিল্লাহ।
খুব ভালো আছি। তো আমরা হলে এখন ওই বাড়িতে যেতেছি, মানে কনের বাড়িতে যাচ্ছি।
জুতা পরাই দিব আস্তে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সবাই লগন না কি বলে ডালা ডালা নিয়ে বের হয়েছে।
ডালা নিয়ে বের হইব এখন। আর আমরা হলো যাইতেছি বোনের কাছে। বড় বোন সকালবেলায় চলে গেছে।
যাও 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 যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও,
আর আমাদের যেতে আমাদের কাছে দেখেন কতগুলো বাচ্চা কাচ্চা। আমার নিজেরটা তো আছে, তো নিজেরটা দিয়ে আসলাম তার বাবার কাছে।
যাও। আব্বু আসছে, তোমার আব্বু বকা দিবে, যাও যাও।
গ্যাস দিতেছে, ঘুমায় গেছে। গ্যাস দেওয়ার শেষ করে
আয় যাবে না।
তারপরে হলো
আস্তে দাঁড়াও, আসো বলো।
আরে আল্লাহ, মালয়েশিয়াতে তাবিব আর হইলো তাবিয়া এই লিফটে টিপ দিয়ে নিয়া সে যে কি মারামারি।
মালয়েশিয়া।
এই কাছে যাও না।
ঝগড়া করে খালি না।
কি আম্মু যাবা?
আম্মু
আম্মু নামতাছে, নিচে নামতেছে আম্মু, আম্মু নিচে নামতেছে।
আম্মু আসতেছে,
কত ফ্লোরে আসলো?
চলো।
ফোর্থ ফ্লোরে আসলো কেন?
ও ওই যে ওই আগে কল দেওয়া ছিল মনে হয়।
এই কথা।
তাই বলে এত তাড়াতাড়ি
আম্মু কি হয়েছে তোমাদের?
হাত আটকে রাখতে তো দুজন ছটফট ছটফট করে।
তুই
আজান দিতেছে, আমরা এই সকাল থেকে বলতেছি যাবো যাবো, তো যাওয়া হয় না। এখন দুপুর আজান দিতেছে, 1টা বাজে।
এই বেলাল একটু বয়, যে বাবু গোসল করতেছে, বাবু হলো গোসল করে,
ও তোমার শারমিন আন্টির গরু,
কোনো খোঁজ খবর নাই। সামনে সামনে দেই ভাইয়া হলো
তো এরা হলো ডালা নিয়ে যাবে। এই ডালা দেখি কি কি সাজাইছে
এটা কি কেক? কেক
হ্যাঁ,
দেখি তানজিলা একটু সাইড হও।
হ্যাঁ, ভিতরে যায় বন, ওই যে চেয়ারে মিম বাবু গোসল করতেছে।
এটা কি লুঙ্গি না গামছা?
এটা ফল,
এই যে এটা সবই আছে, ওই যে
সব কিছুই আছে,
ফল,
নিচে
গামছা বা লুঙ্গি, একটা পার্টি
তারপরে এটা লুঙ্গি না।
পাটি না,
খালামুনি।
আমরা রাস্তা থেকে দেখে নিলাম, আমরা যাইতেছি ওই বাসায়।
রাস্তা থেকে সব দেখে লাইলাম। যা
প্যান্ট শার্ট সবই দিছে না বিলাল? এটা কি?
কোনটা?
এটা সাদা, এটা কি দিত?
ওই
সাদা সাদা কি দিত? হাত দিয়ে সরে আসো।
কিছু করার নাই, আঙ্গুর পোলাপান ছোট ছোট বোন।
পায়জামা দিছি ভাইয়া। আর আপনি লগে কি টাইট
যাক।
পায়জামা দিছে, পায়জামা কইতাছে ভাইয়া,
হ্যাঁ
পায়জামা সেলোয়ার।
সেলোয়ার দিছে, সেলোয়ার।
চলো চলো যাই।
কামিজের নিচে সালোয়ার দিছে। সেলোয়ার পরে যাবেন? না, জামাই সালোয়ার পরে আইবো। আচ্ছা, জামাই সালোয়ার পরে যাবো।
I high I high, আশিটা কেমনে?
মূলত দুলাভাই, বুঝছেন? আমি কিন্তু শালি না, আমার আওয়াজটা ছোট ছোট তো। হ্যাঁ, রাজের অনেক কি শালি হয়েছে।
ওই দেখেন জেট টেস্টটা কি করে দেখেন। ও শারমিন, ও না শালি, শালি ঠিক আছে,
সব শালি আছে, একটাও যেতে, একটা খালি যেতে, সব শালি।
একটা আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, খালি আপা।
শারমিন খালামণি কিন্তু অনেক সবারই বড়, আম্মু বাদে না।
মনে নাই। হ্যাঁ সবার, হ্যাঁ
হ্যাঁ, সবার সাথী, শারমিন, রিমা, সাইমা, মিম সবার।
ইসে আপনার হাজবেন্ডের নাম কি জানি ভুলে গেছি।
রাস্তা হ্যাঁ না
রাসেল মামারও তো বড় না?
না না, রাসেলের
ছোট, না না বড়, এ বড় বড়
বড় না শারমিন খালামণি?
6 মাসের।
দোর, হ্যাঁ, ওরা দোর দোর,
হ্যাঁ এটা হলো আর ফ্রেন্ড, ওটা ফ্রেন্ড, ওটা সাবজেক্ট বাদ।
ওরা দোস্ত দোস্ত, ওরা দোস্ত। আইছে, বরযাত্রী আইছে, বরযাত্রী আইছে।
ও বরযাত্রী আসছে, ওই দেখেন,
আর কই তখন মানুষ?
আবার সিঁড়ি দিয়া উপরে বাবা।
উপরে যাও, ওরা থাকলে যাইতে পারবো না।
নেন বরযাত্রী দেখা এই ভাবি যাওয়া লাগবো না, যাওয়া লাগবো না,
ওরে বাপরে, নাহার এটা কি করছে? নাহার এটা কি করছে?
আরে কোন বেকুব রে এই কাম করছে? জামা জুতা তো বড়।
দিয়া লাগবো না, আইছিল ওখানে কে যাবে? হেরা যাইবো, হেরা যাইবো, হ্যাঁ গো দিয়া দেন।
নেলে
খালি
এই আগের বউ না আইলে এদের মিল রাখতে হইব।
মামি আসলে লবণ যাইতেছে বোঝা যাচ্ছে না, লুকটা যদি একটু হলুদ থাকতো
এটা নিয়ে এসে কার আমার জন্য ভাবি?
উপরে কি যাবা?
তাহলে সবাই
হ্যাঁ
দূর উপরে যায় কি করুম?
সুন্দর হতো।
এই যাইবো না, আমার পোলা কান্তাছে জুসের লেগা।
একটা দিয়ে দাও।
চারজন ই করে আনছি আমি, যাই দিলের লেগা।
কোন চারজন?
আমার দুইটা, হ্যাঁ দুইটা।
তা আঙ্গবাড়ি পোলাপান না, এটা কেমন কথাবার্তা? দেখো
না দিয়া তোর লাগবো না, দিয়ে না।
এটা দে তুই
কেন আমাকে পোলাপান আছে?
আমি বাকি আনছি, তাহলে টাকাটা দিয়ে দেন।
আঙ্গ পোলাপান কি চোখে দেখা না নাকি?
না, হ্যাঁ পোলা না খাওয়াইবো, বাদ দে।
আর একটু বেশি করে কিনে আনতে পারো না?
মানে এখানে দুইটা দে। যাও তাবিয়া, আপনি যাও উপরে যাও, উপরে যাও, জুস খাও, যাও।
আয় যাও যাও যাও, তোমরা খাও গা। কারা কান্নাকাটি করবো?
আমার মাইয়া থাকবো না তুই।
মরম যাও গা, উপরে যাও গা, উপরে যাও গা, উপরে যাও গা।
যাও আম্মু যাও। লুলি তো দে।
ও যাইতে পারবে একা ওদের নিয়ে?
হ্যাঁ হ্যাঁ পারবো, যাও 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 যাও, উপরে যাও, আমরা আসতেছি, উপরে যাও, বাসা যাও, বাসা যাও।
এই চারজন এতগুলো জিনিস
মরম মরম, মরম যাও, নিয়ে যাও গা বাবা।
না না, দুজন আনা তো এটা তো আমি একাই নিতে পারবো। জিনিসটা হচ্ছে একটা সৌন্দর্য আছে।
আমি কিচ্ছু খাই নাই, আসছি সেই সকাল 6টা বাজে।
এ ভাবি দেখো।
এই আমি তো
আর মানুষ নাই?
কারে ফোন দিব আমি?
তাই নিয়ে যাবি না, যাইতেছিস গা।
এটি নিয়ে দাঁড়াও, একসাথে যাও।
ভাই অস্থির হয়ে না, এই জায়গায় বসো।
মেয়ে গেছে গা, নো টেনশন।
ভাই আছে না, আমরা আছি।
মিমো আসছে। জুতা না পরে বাবু বলে জুতা না পরে পড়ছে।
তাড়াতাড়ি গেছে আনতে।
তাহলে এখন বের হয়ে যেতেছে, এই যে ডালা টুলা এগুলো নিয়ে যাইবো, রিক্সা ভাড়া করতেছে।
আরে শালা তুমি জানো না,
এই ওঠো, ডালা নিয়ে ওঠো।
ডালা না না কেন কি মানুষ কম, আর আমরা বাগেই পাই নাই, তাই না মা? অন করে দাও।
এই ভিডিও দাও না।
আস্তে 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 বাবা রে,
তো এখানে হচ্ছে লবণ নিয়ে যাওয়া হচ্ছে।
আপনারা ওঠেন, আপনারা ওঠেন।
এটি বাবু ধরে রাখবো না, আপনারা যান, বাবু রিল্যাক্স, এটি নিয়ে যাবো না।
আরে ছোট মানুষটার আগে উঠাইলা।
ছোট মানুষ, ছোট মানুষ আর আগে উঠাইলা, বড় মানুষ উঠাইবা না। ব্যাগ কিন্তু আমার ব্যাগ দিয়ে দিস না আবার।
ব্যাগ ভাই দিয়ে দিস ভাই,
নিয়ে যাও, প্যাম্পার সব রাজরা ফিন্দা দিয়ে।
বইয়ের পুতলা।
হ্যাঁ, প্যাকেট করে আহে।
এরা হচ্ছে লবণ নিয়ে যাচ্ছে বরের বাড়িতে।
খারান খারান,
ওরা শুট নিতে যায়।
এই নাও,
শুটিং ধরো।
ওইটার পিছে পিছে যান।
আচ্ছা আমরা উপরে না।
থাকো, যাও যাও যাও।
না
গরু দেখতে যেতেছে।
গরু না, গড়ি, গরু।
গরু নি, গরুই বাবা। পছন্দ হয়েছে ভাইয়া?
হাওয়া বের হইছে। ওটা কি বিয়া দিবি নি আবার?
মহিলা গড়ি তোর পছন্দ হবে।
এজন্য তো জিজ্ঞাইলাম,
আমার আব্বু আস্তে আস্তে চলে গেছে।
এজন্য তো জিজ্ঞেস করলাম পছন্দ হয়েছে তাই।
পুরুষ গরুর মাংস টেস্ট হয়, বুঝছো? মহিলা I don't like.
কেউ করে
আরে মজা করলাম।
খাই তাহলে হয়েছে ভালো হবে। চলো,
আমার নাতির একটু ভিডিও নিতে পারতাম।
কি রান্না করো খালা? এটা ভাত? তা তো ঘুরতাছো কে? যেমন ঘুরতাছো মনে হচ্ছে পায়েস।
না শোনা, ওই যে
এটার মধ্যে কি হয়েছে? এটার মধ্যে
আলু সিদ্ধ বসেছে।
আলু সিদ্ধ নেই তো, কি কি আছে কাকি বলে ভাত খাইতে বাজিটা আছে দেখ কেন।
করলা ভাজি আছে, নুডলস রান্না আছে, মুরগির মাংস আছে।
না না, রুচিতে টানো না, খাও না জায়গা
খাবে না নুডলস? খাও না?
খাইতে মন জানা, কদিন ধরে খাওয়া হইতেছে খালি একসাথে।
নুডলস খাবে একটু?
না, এটা কেমন আরো আগে থাকে, এমনি থাকে।
ওইসব কিছুই না পাগল।
কই যেতেছেন? আমার নিয়ে যাবেন না?
কই যাবি তুই? যাবি কালার দোকান যাবি তুই?
না, কিলিগা আপনারা যাচ্ছেন? কিলিগা
আগে নিজের দেখ যা, মাইয়া পাল
কিলিগা যাবেন? হ্যাঁ, কোন আগে
আর যাইতেছে, আমি দেখতেছি না কাশি আমার বমি বমি লাগতেছে।
না না, দিয়ামু, কালকে দিয়ে দেবো।
আগে
আচ্ছা ঠিক আছে।
কারে
হ্যাঁ, একটা ওই যে চেন জ্বালা ছুটে গেছে, ওটা জ্বালা দিয়ে দিয়ে কালকে দিয়ে দিব।
তাহলে আমার নিচে দিয়া যান, আমি ওই বাসা জায়গা।
খালার মাইয়া কি আইব না বড়টা
এফা আমি তাহলে নিচে দিয়া যান জায়গা আমি।
উপরে কার কোলে করে নাম আর কিছু না।
হ্যাঁ সেই করি জায়গা ভালো থাকতে। আমি ব্যাগটা নিয়ে আসি, আপনারা যান।
খোলার উপরে থাকলে তো মানুষ উড়াইবই।
এই তো পড়া দিচ্ছিলাম।
এটা কি করলো?
অনুভূতি ফলে দাঁত সত্য না।
হ্যাঁ, এমনি দাঁত নাই কিছু না।
দাঁত দাঁত।
কাকি কি বাই করতেছেন?
ওই যে
ভাবে কাকি কি বাই করে খাজানা থেকে?
বলতেছিল যে করে দিতে না
তাই নাকি?
এই
হ্যাঁ, জায়গা মায়ের যায় ওষুধ না খায় তাহলে এখান থেকে লাভ কি?
এই গেলাম।
এ খারান, মাইয়া নিয়ে লন কুলে, আমি ওষুধের ড্রপ দেয় না কিছু না।
মিম হচ্ছে গেছে মার্কেটে, মিম নাই বাসায়। আর আপনারা আপু হচ্ছে করলা ভাজি,
এখানে ভাজি করে রেখে দিচ্ছে, এখানে ভাজি, এই ইলিশ মাছ রান্না করছে, কড়াইতে অনেকগুলো আছে, ধনিয়া পাতা, আইসা আবার পাঙ্গাস দিয়ে আর ই দিয়ে হলো তোমার পছন্দের জিনিস রান্না করবো, পালং শাক।
তাই নি?
আর আমি ভাতটা নিয়েছিল ময়ূরমরে খাওয়াবো, নিজেও খাবো। ময়ূরম একদম অল্প একটু খেয়ে আসছে তো বাড়ি থেকে, বেশি খানা, কারণ যদি রাস্তাঘাটে বমি হয়। তো গেছিলাম কাকির বাসা খাইতে, জানি সব মুরগি টুরগি রান্না করেছে, বাড়িতে সেম খাবার হিসেবে ওই জায়গায় খাইনি। কি বোন মাছে ভাতে বাঙালি যেহেতু, বোন যেহেতু মাছ রান্না করছে, আর আমার মাছ বরাবরই খুব পছন্দ, ওই মাছ খাইতে নিয়ে চলে আসছে। ওই বাড়িতে আর বেশিক্ষণ থাকলাম না, মানুষ বেশি তো অনেক গরম ওই বাড়িতে। বোন অবশ্য বড় বোন ওই বাড়িতেই খায় নিছে।
কি তুমি খাবা?
না, আমি আগে মরে খাওয়া দিয়ে।
তো এখন বাজে সকাল 8টার মতো মনে হয় বাজে, 8টা বাজেও নাই। তো মেয়েরা সবাই উঠা পড়ছে, তানজিলা আসছে, আর সাথে শুধু তানজিলা একটু দেখা হয়েছে, শুয়ে আসলাম। তো এখানে খাবার রেডি করে ফেলছো না?
এই কি আছে জাদু টোনা আছে নাকি? আমি জাদু টোনা ওই বাইরের বউরা বের হইলে যে ই করে না, রসুন টসুন দিয়া দেয় না,
জাদুটো না? ও জাদুটো না
আমি ভয় পেয়ে গেছিলাম, আমাকে কোথা থেকে আবার কি নিয়ে এসে। আরে
জাদুটা লাগাই দি। বাবু গো,
কাজ ইয়ে গেছে, ফুলের দোকানে ফুল আনতে গেছে।
ও
গেছে কম সকাল 6টা বাজে।
এটা কি বিয়ে নিয়ে পাঠাইছে?
জি আব্বাজান, বিয়ে পাঠিয়েছি আমাদের বিয়ে
তালের বড়া আর হলো তেলের পিঠা, আহারে সবই তেল,
আমাদেরকে পাঠিয়েছে।
সবই তেল। আমি গামছাটা চেঞ্জ করে পরে যাই করে
বিয়ে।
ছিল। এখানে মরিয়ম বাবা শুয়েছিল, আমি আর এখানে শুয়েছিলাম। মরিয়ম যা এসি রুমে শুয়েছে, এখানে সব ব্যাগট্যাগ এগুলো এখানে গুছানো, মানে যে যেখানে যেভাবে পারে এক সাইডে গুছায় রাখছে, আর না হলে জায়গা হয় না। তো এখন হলো এটা একটু গুছাই দিই। আর মান্নাত হলো ঘুমাইতেছে, ঘুমাসে ঘুমাসে। গ্যাস পুরাটা দেওয়া হয়েছিল। ও আমাদের বালিশের খুব অভাব, তো এটা মিম হলো প্যাকেট করে রাখা দিছে, এসি কম্বল এটা, এটাতে পরে মাথা দিয়ে শুইছে। বাবা মান্নাতেরই বালিশ লাগে এই বয়সে। তোমার শাড়ি তার মানে গোসল করে নাই, ওই কাপড় চেঞ্জ করে গেছে গা। ধর এটা খাইতেছো, উঠায় দিই, এই ঘর ঝাড় দিয়ে মুছে দিই, ঠিক নাই পরিষ্কার করে। রং খেললা, তারপরে হলো কইছি এই ড্রেস মানে একবার গোসল করে যাওয়া যাবো না, কারণ এখন 1টা বাজে গেছে আর তারা গেছে পার্লারে, সবাই পার্লারে গেছে। আমি চাইছিলাম একটু পার্লারে যাবো, তো ভাবলাম যে মেয়ে গোসল করছে না, মেয়ে ঘুমায় গেছে, একটু পার্লারে যাই, কিন্তু আমার স্বামী আমার টাকাই দেয় নাই। টাকা না দিলে আমি কি আরেকজনের ভরসায়? মরমের হাতে মেহেদি দেখি, মরম মেহেদি দিছে। আমার মেয়ের দুই হাত এক হাত ভালো থাকলে মেহেদি দিয়ে বোড়ালে রে, নিজের মেহেদি নিজেই দিত। কতদিন হয়েছে যে নিজের মেহেদি নিজে দেয় না। ওর মাইয়া মেহেদি মানে মেহেদি শেষ হয়ে যেতে দেরি আছে, হাতে থেকে মেহেদি কখনো
মেহেন্দি যায় নাই খা, আমার হাত ভাঙার আগে মেহেন্দি দিছি।
হাত ভাঙার আগে কয়দিন আগে, একদিন না দুদিন আগে মেহেদি দিল না।
যে এটি আপা ই করেন, মানে যেগুলো খাবার খাওয়ার মতো ওগুলো রেখে বাকিটি ফালাই দিয়া এগুলো ফালাইয়া দেন। কেউ খাইতেছে না, খাইবো না, বুঝছেন, অযথাই এটি সব পরিষ্কার করা ফেলান। আর ভাতের দরকার পানিতে থয়ে দেন ওই ভাতটি, তো ফালাই দেন, ফালাই দিয়া এটি ফ্রিজে রেখে দেন, এটাও রেখে দেন ফ্রিজে।
ভাত নষ্ট হয়ে গেছে।
মাছের তরকারি মনে হয় ওটার মধ্যে একটু আছে, বুঝছেন, কড়াইতে, ওটাই করেন, রাখিয়া ফ্রিজে রেখে দেন। আর বাকিটা এখানে থাকবো না, আমরা তো দুপুর ওই বাসায় খাবো।
20,000 টাকা পায় আমার থেকে মামুন ভাই। খাওয়া দাওয়া হ্যাঁ।
মাম্মি, হ্যাঁ আম্মু, কি হয়েছে? কে তোমার আম্মু? আম্মু মার্কেটে গেছে, মার্কেট থেকে তোমার জন্য খেলনা আনবে বলছে, পরে ড্রেস আনবে। হ্যাঁ বাবা আসতেছে, আম্মু আসতেছে।
এটা তোমাদের খেলনা।